নির্বাচন নিয়ে টিকটকের ফানি কমেন্ট ম্যাঙ্গো ম্যাঙ্গো শেষের ভিডিওগুলো একদম ফানি তাহলে শুরু করি যারা কাগজ টোকাত যারা পলিথিন টোকাত যারা বোতল টোকাত দুই লক্ষ টোকাই নাই হয়ে গেছে কেন কারণ তারা এখন নেতা কাদের কথা বলতেছে কারণ আমলিক এখন পলাতক তারা এখন খায়রুল ভাইয়ের সাথে রাজনীতিতে যোগ দিছে এর মিছিল আছি পরে যাবো কাজে সব এখন এলাকার নেতা কি নেত্রীটাকে আমার পছন্দ হয়েছে আমার ভোটটা তাকে তাহলে দেওয়া যায় আগামী দিনে আপনাকে নেত্রী বানাবো ইনশাল্লাহ ভোটটা সবাই মাঝখানে দিয়ে দু নেত্রী দেখে হেসে ফেলছে গাইস পাবলিক কে আমাকে মেনে নিবে সুন্দর হয়েছে খালা আম্মা আমাদের বিয়ের ব্যবস্থা করে দিবে দাড়ি পাল্লা জিতলে ইনশাআল্লাহ আমরা যুবকদের বিয়ের ব্যবস্থা করব সাথে সাথে কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ

আমি তো এতদিন শুনছি দিনাজপুরে লেসু আজ শুনলাম কিসের হ্যাঁ কিসের না আমরা তো ভোট কেন্দ্রে না ভাই তোরা ওইখানে কি করস তোরা আমার বুকে আয় জয় বাংলা দল গান কিন্তু সবার এত সাহস তাহলে হেলমেট কেন ভাইয়া যত কিছু করি না কেন হেলমেট খোলা যাবে না নৌকা ছাড়া কোন বোর্ড চলবে না আমি আপনার পক্ষে আছি হাঁস বা মুরগি এক বছর পারলে এক হাজার টাকা বিক্রি হয় ছাগল এক বছর পারলে দশ হাজার টাকা বিক্রি হয় গরু এক বছর পারলে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা বিক্রি হয় আর মানুষ পাঁচ বছর পর পর নির্বাচনের সময় মাত্র পাঁচশো টাকায় বিক্রি হয় সবচেয়ে কম দামি প্রাণী পাঁচশো টাকা তো অনেক বেশি হয়েছে এক কাপ চাতেও মানুষ বিক্রি হয় একটা সিগারেটের জন্য মানুষ বিক্রি হয় পাঁচশো টাকাও তো দেয় না সবাই এরকম না কিছু কিছু মানুষ এরকম বিক্রি হয় উপস্থিত বুদ্ধি বাগ্যে আল্লাহ মনে করে দিয়েছিল সম্পর্ক বদলে গেল একটি পলকে অতীত কে আর বলা যায় হাসব নাকি কাঁদব বুঝতে না শুধু স্বপ্নে তারা বলে বাংলাদেশে জন্মগ্রহণ না করলে বিনোদন গুলো খুব মিস করতাম আমার কিছু বলার বাসা নেই বিয়ে করবেন চলেন বিয়ে করি কেননা এখন নাকি বিয়ে না করলে ফ্যামিলি কার্ড দেওয়া হবে না আপনি যদি সিঙ্গেল থেকে থাকেন তাহলে এই ফ্যামিলি কার্ড থেকে আপনি দূরে সরে যাবেন ফ্যামিলি কার্ড যদি পেতে চান তাহলে অবশ্যই বিয়ে করতে হবে সব বুঝি বিয়ে করার দান্দা ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য হলেও একটা বিয়ে করা দরকার এ কোনো সাধারণ সাংবাদিক নয়লা আসে তো সাংবাদিক দেখেন তো পছন্দ হয় কিনা ভাই তাহলে আপনার সালে সাথে আমাকে বিয়ে দিন

আমার দাদার সাথে দেখা হইলে একটু বললেন ইয়া মানে তার সাথে দেখা করতাম আর কি প্রতি বছর আমার শ্বশুর শাশুড়ি বোর্ড দিয়ে যায় কিন্তু দেখা হয় না বর্ষির আগায় যে খাবার টুকু দেওয়া হচ্ছে এটি শুধুমাত্র খাবার নয় এর নাম হচ্ছে ফ্যামিলি আমি প্রথম দেখায় ভাবছিলাম সুন্দর একটা ভিডিও পরে দেখে এটা ফ্যামিলি কার্ড

জনগণের কাছ থেকে টাকা নিয়ে আবার জনগণকেই দিবে আপনি কাকা লোক ভালো না খালি উচিত কথা কন ফ্যামিলি কার থাকবে কিন্তু টাকা থাকবে না যেমন খাম্বা ছিল কিন্তু বিদ্যুৎ ছিল না বারো তারিখে ভোট দেওয়ার জন্য এনআইডি কার্ড নাই আর চোদ্দই ফেব্রুয়ারিতে ঘোরার জন্য বিএফ নাই আমি আসি না তাহলে এই আফার নাম জানি কি আমি তো পিরোটা ফাকে বলে গেছিলাম লাস্ট আগেরবার রমজান মাসে তাকে দেখছিলাম আবারও এবার আমি প্রথম রোজা রাখতে পারি না এই কথাটা লিজেন রায় জানে

শোনেন শোনেন দেশবাসী শোনেন বলি সব জনা যোগ্য নেতা রফিক ভাইয়ের হয় না তুলনা দাড়ি পাল্লা নাকি ফ্যান কিছু তো বুঝি না ইঞ্জিনিয়ার না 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 টেকনোলজিয়া ই কে তারেক জিয়া লাইফ ফোন দিবে সবিকুল রহমানকে দিলে জান্নাত দিবে আর শেখ হাসিনা দিলে পড়া লেখা তুলে দিবে তো চলি নাম্বার ত দিবি কারণ লেখা পড়া ভালো লাগে না ভাই আমার তো তিনটা লাগি এখন কি করি তিনটাই বর্দিবো ভুল হইছে তারেক জিয়া ফ্যামিলি কার একশো টাকার পাওয়ার পাঞ্চ বাড়ি জদ্দার পাওয়ার পাওয়ার নবীনগরে একশো টাকা চুক্তিতে বিএনপির মিছিলে অংশ নিয়েছেন এই নারীরা বেজাল করেন না পাশ করলে পরে দিয়ে দিবে এখন বাকি রইল টা অন্যায় হয়েছে শ্রম নিয়ে পাওনা শোধ করেনি এটা অন্যায় গরিবদের একশো টাকাও মেরে দিলেন একটা আর একটা সিঙ্গারা তো গাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও কমেন্টে জানাও কোনটা সবচেয়ে ফান লাগছে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলো না সবাই ভালো থেকো দেখা হবে পরের ভিডিওতে